নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে একটা। মার্চের ভয়াবহ রাত two one five twenty five পঁচিশ নাম্বার হান্ড্রেড সিসি হোন্ডার নাম্বার। ওঠাও কাকা বাবু। নাইরা সাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখুন সকলেই মিলে। রাধার হাসি কৃষ্ণের বাঁশি, টিকিটের রং আকাশে, সিরিজ ওম, সিকিউরিটি মনোগ্রাম দেখে নিন, বট গাছ number five zero nine one one nine পাঁচ শূন্য নয় এক এক নয় পাঁচ শূন্য নয় এক এক নয়। এই টিকিটের অপর পৃষ্ঠায় সুন্দর করে শুধুই mobile number zero one double seven three seven zero three six one nine zero one double seven three seven zero three six one nine. চলে গেল আজকে রাতের দশ নাম্বার। আসসালামু আলাইকুম। খুশি তো? হোন্ডা পেয়েছেন, হোন্ডা। আপনার নাম কি? হ্যাঁ, আপনি কি আমাদের মেলার টিকিট কেটেছিলেন, রংপুর মেলার? হ্যাঁ। আপনি মোটর সাইকেল পেয়েছেন, একটু পরিচয় দেন, আপনার নাম কি? ও চাচা, কিবারে টিকিট কাটেন নাই? আমি বলছি আপনি মোটর সাইকেল পেয়েছেন, একটু পরিচয় দিবেন, আপনার নাম? এটা মুরব্বী মানুষ, কথা শুনেই আ ও দেখেই বোঝা পারিছি এটা বুড়া মানুষ। আর আপনারা ভালো করে জানেন বুড়া মানুষ আমাদের ভাই, ঠিক আছে? তো কে পাইলো? ওই যে মাহবুব কথা বলতেছে, আমি যাই রানিং খেলার জগৎ।